সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকে কাপাসিয়া উপজেলার এই ত্রিমোহনী বাজারে আমরা জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ ও বিশ্ব ইসলামী মহাসম্মেলন 2026, 17, 18, 19, 20শে জানুয়ারি 2026, রোজ শনিবার, রবিবার, সোমবার ও মঙ্গলবার বিশ্ব জাকের মঞ্জিল 22 রশি, সদরপুর, ফরিদপুরে অনুষ্ঠিত হবে। আমরা আজকে আপনাদের এইখানে কাপাসিয়া উপজেলায় এই ত্রিমোহনী বাজারে ব্যবসায়িক ভাইদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে, ফেসবুক লাইভের মাধ্যমে দেশবাসী জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় senior vice chairman সাহেবের পক্ষ থেকে আমরা সবাইকে দাওয়াত দিলাম। আপনারা দেখতেছেন আল্লাহ পাকের প্রাকৃতিক গজব কিন্তু শুরু হয়ে গেছে। বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু উসিলা লাগে। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, পূর্বের আল্লাহ পাক পূর্বে নবীগণ দিয়ে মানুষকে বাঁচিয়েছেন, তারপরে খলিফাদের দিয়ে মানুষকে বাঁচিয়েছেন, তারপরে ওলি আল্লাহদেরকে দিয়ে মানুষ বাঁচিয়েছেন। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের এই জাকের পার্টি, এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় পাক জবানে ফরমাইছেন যে বাবা, এটা হেজবুল্লাহর দল, আল্লাহ এবং আল্লাহ রাসূলের দল, এটা মুসা আলাইহিস সালামের খিমা স্বরূপ, এটা নূহ আলাইহিস সালামের কিস্তি স্বরূপ। তাই বাঁচার একমাত্র রাস্তা হলো জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী সম্মেলনে যোগ দেন। আপনাদের সকলকে আহ্বান, আপনারা সকলে খেদমতে শরীক থাকেন এবং সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা গোলাপ ফুল প্রতীকে ভোট দিয়ে গোলাপ ফুল প্রার্থীকে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।